আপনাদের যে কথাগুলো সবার মুখেই শুনলাম যে আমরা মনোহরপুর ইউনিয়নের শতকরা 90 ভাগ ভোট দেবো, যে কথাটা আপনারা বললেন এটা বাস্তবে রূপ দিতে হবে। মুখে বলা কিন্তু সহজ, করা কিন্তু কঠিন। আমি চাই আপনাদের মুখে ফুল চন্দন পড়ুক, 90 নাই, আপনারা আমাদের 80 দেন, আমি 80 ভাগ ভোট পেলেও আমরা সন্তুষ্ট। আপনাদের ইউনিয়নটা ভালো, এটা আমি জানি, যার কারণে আমরা যখন বসেছি, আমরা যখন আলাপ করেছি যে আমাদের এই বসে থাকা ঠিক হচ্ছে না, আমরা প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে যাব, সেখানে আমরা প্রোগ্রাম করি। তো সেই প্রোগ্রামের আলোচনার সাপেক্ষে আমি এই মোনারপুরকে প্রথম দিয়েছি। কি জন্য যে মোনারপুর ইউনিয়নটা ভালো, এই ভালো বলেই আপনারা সবাই ভালো বলেছেন, আমিও খুশি হয়েছি, কিন্তু এই খুশিটা ধরে রাখতে হবে। আপনারা যারা এখানে আছেন ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ড সুপারভাইজারকে কেন ডাকা হয়েছে? আপনারা ওয়ার্ডে যারা, আমার এই দোস্ত বলে গেছেন, ওয়ার্ডে যারা আছেন এখনো সদস্য, এখানে ওয়ার্ড যারা সদস্য আছে তারা ওই ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং করবে, মিটিং করে সব বাড়ি বাড়িতে যাবেন, ভোট আছে কেমন, মুখে আমরা সবাই জানি ভালো, কিন্তু ভিতরে সে শোলা কেটে দেয় না, আমাদের যেন সেরকম না হয়। সবথেকে ওরা জামাত মনে করে যে বাংলাদেশের ভোট অর্ধেক পুরুষ আর অর্ধেক মহিলা, ওরা মহিলাদেরকে নিয়ে তালিম করে বেড়াচ্ছে। এই তালিমের অর্থ যে তোমরা মহিলাদেরকে বলো, মহিলাদের মনটা হলো, অন্তরটা হলো নরম দুর্বল, ওদেরকে যে বুঝাও ইসলামের কথা, যে বলো গিয়ে ওদেরকে যে বলে যে আপনি অন্ততপক্ষে ইসলামের দলে থাকেন, এই দলে থাকলে আপনি ভবিষ্যতে বেহেশতে যাবেন। একটা জিনিস আপনাদেরকে বলি, বেহেশতের মালিক কিন্তু আল্লাহ, জামাত না। আর জামাত যেটা দাবি করে সেটা একটা নাফরমানি কাজ, কারণ তারা এই কাজ বলতে পারে না। এই জন্য ওরা একটা মুনাফিকের দল। এই মুনাফিকের দল থেকে আমাদেরকে ওরা এই পর্যন্ত যত সুযোগ সুবিধা নিয়েছে, বিএনপির কাছে সুযোগ সুবিধা নিয়েছে, বিএনপি ওদের কাছে দল বহুদলীয় গণতন্ত্র করে ওদেরকে আমাদের এই রাজনীতি করার সুযোগ করে দিয়েছে। এরপরে ইরশাদের কাছে গিয়েছে, ইরশাদের কাছে সুযোগ সুবিধা নিয়েছে। তারপরে আসলো কি sheikh hasina, শেখ হাসিনার কাছে সুযোগ সুবিধা নেওয়ার জন্য যে নেতাগুলোকে শেষ করেছে। এই হলো বেয়াদবের দলের কাজ। অতএব এদের থেকে আপনারা সাবধানে থাকবেন। আপনারা কিন্তু আমাদের ভোটের শত্রু জামাত, জামাত কিন্তু ভোটের শত্রু। এই জামাতকে যেভাবেই হোক প্রতিহত করতে হবে। আমি আমার এখানে অনেকে জানেন, ইউনিয়ন পরিষদে ভাগ বাটোয়ারা করতে গেলে ওরা দেখি যে আমাদের নেতাদের সাথে হাফ হাফ 50-50% নাই। কেন 50% দেবো? আমার যদি এখানে 80 ভাগ 90 ভাগ লোক আমার হয়, তো ওদের আমি 50% দেবো কেন?
এই জিনিসটা আমাকে বুঝতে হবে। আর জামাত ওই যে কিছুদিন আগেও নাকি একটা গন্ডগোল করেছে, আমি কিন্তু এটা বলে দিচ্ছি, যে গন্ডগোল করতে আসবে তার আগে সাইজ করো। আমি এই সাইজের পক্ষে কোনো রকম ছাড় দেওয়া যাবে না জামাতকে। জামাত আমাদের প্রধান শত্রু, আওয়ামী লীগের থেকে জামাত শত্রু। তারপরে বলি, আওয়ামী লীগের যারা নিরীহ লোক আছে, নিরীহ সদস্য যারা আছে, তাদেরকে আপনারা দলে টানার চেষ্টা করেন, কিন্তু যারা মারাত্মা দাগি এই লোকগুলোকে বাইরে রাখেন, এদেরকে আমরা কাছে টানবো না। কিন্তু যারা নিরীহ, মানে অভাবে স্বভাব নষ্ট একটা কথা আছে না, যাই এই যে ভাই আওয়ামীলীগ করলে কিছু চাল পাবো, কিছু আটা পাবো, ডাল পাবো, এরকম আছে না, এইসব নিরীহ লোকগুলোকে আপনারা টানার চেষ্টা করেন। এই এরা টানার জন্য চেষ্টা করছে হলো জামাত, জামাত ওদেরকে টানার চেষ্টা করছে। এই জামাতকে এই কারণেই তার আগে আমাদেরকে চেষ্টা করে, কারণ দল যদি ক্ষমতা আসে, বিএনপি ক্ষমতা আসবে, জামাত কোনো ক্ষমতা আসবে না। ওরা জামাতের কিছু কিছু জায়গায় আছে, যেমন চুয়াডাঙ্গা 2-এ জামাতের একটা ভোট আছে, এটা বাস্তব কথা, জামাতের কিছু ভোট আছে, এই ভোট নিয়ে ওরা খুব গর্ব করে। মহেশপুর এলাকায় কিছু ভোট আছে, এই ভোট নিয়ে ওরা গর্ব করে। তাছাড়া সারা বাংলাদেশে কিন্তু এরকম ভোট তাদের নেই। অতএব ওই জামাত কোনো রাষ্ট্রীয় ক্ষমতা যাবে না। সেই অন্য অন্য যারা আছে তাদেরকে বোঝাবেন যে আপনারা যারা আওয়ামীলীগ করেন, জামাত ক্ষমতা যে আপনাদের বাঁচাবে তার ক্ষমতা জামাতে নেই, জামাত কিন্তু ক্ষমতা যাবে না। অতএব যেতে হলে বিএনপি ক্ষমতা যাবে। আপনারা আসেন আমাদের পতাকা তলে, কোনো নিরীহ আওয়ামী লীগের আমরা কোনো সময় ডিস্টার্ব করবো না, তাদেরকে কাছে টেনে কোলে টেনে নেবো, ইনশাল্লাহ আমরা তাদেরকে আগে আগিয়ে দেবো। এই কথা বলে আপনাদের সবার কাছে অনেক ধৈর্য ধরে ছিলেন, অনেক বক্তব্য শুনেছেন, এই বক্তব্য অনুসারে আপনারা কাজ করেন, আর বসে থেকে লাভ নাই। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ভোট করেন, আমরা আপনাদেরকে দেখব কোন ওয়ার্ডে ভোটের কে আগাই যাচ্ছে কে পিছিয়ে যাচ্ছে, আমরা কিন্তু এটা তদন্ত করব। আপনারা এইখানে নেতা হয়ে শুধু বসে থাকলে হবে না। আমি খোকন খান নেতা, আমার দুই পাশে দুই নেতা, আমরা নেতা হয়ে বসে আছি, কিন্তু নেতা হয়ে বসে থাকলে কাজ হবে না। আপনি মনে করেন আজকে আপনার চেয়ারম্যান নাই, আর যদি আপনার চেয়ারম্যান থাকতো তাহলে আপনারা কত সুযোগ সুবিধা পেতেন। সেই চেয়ারম্যানকে আপনাদের তৈরি করতে হবে, এটাও মাথায় রেখেন। সেই জন্যই বলছি আপনারা সবাই এক একটা লোক বাবু খান হয়ে যান, বাবু খান হয়ে যান। আমরা সবাই বাবু খানের পক্ষে। বাবু খান আসতে পারছে না কি কারণে, এটা আপনাকে বুঝতে হবে। বাবু খান ছাড়া বাংলাদেশের বিজিএম এর সভাপতি, সে একটা মন্ত্রী পদমর্যাদার লোক, তার মতো লোক যদি এসে এই জামাতে শালারা যদি ফেল করায়, আপনি চিন্তা করেন, এটা লজ্জার ব্যাপার। এই জন্য আপনাদেরকে বুঝতে হবে, বাবু খানকে বিপুল ভোটে এমপি বানাতে হবে, আর এমপি হলে বাবু খান মন্ত্রী হবে, এবং মন্ত্রী হলে এলাকায় কাজ হবে, উন্নয়ন হবে।